শত্রু একেবারে উঠে পড়ে লেগেছে, এত অত্যাচার, এত অন্যায় আপনি আর সহ্য করতে পারছেন না। আপনার জানা শোনা, আপনার পরিচিত শত্রু আপনাকে এইভাবে করে অন্যায়, অত্যাচার, জুলুমের স্টিম রোলার চালাচ্ছে, কখনো প্রকাশ্যে, কখনো অপ্রকাশ্যে, এবং চক্রান্ত ষড়যন্ত্র কুপরিকল্পনা করেই চলেছে। আপনি কারো কাছ হতে মদত পাচ্ছেন না, সাহায্য পাচ্ছেন না, কেউ আপনাকে সাহায্য করছে না, আপনি দুর্বল, সব দিক হতে দুর্বল হয়ে আছেন, এই জন্য কেউ আপনাকে সাথ দিচ্ছে না, সাহায্য করছে না। কেননা এই দুনিয়া তাকেই সাহায্য করে যার অর্থ বল আছে, আর যে গরিব, যে দুর্বল, তার পাশে কেউ থাকে না। প্রিয় দর্শক, এইভাবে করে কঠিন মুসিবত, কঠিন বিপদের মধ্যে আছেন, এইভাবে করে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা, চোখের পানি ফেলছেন, এইভাবেই আপনার দিন যাপন হচ্ছে। প্রিয় দর্শক, কি করবেন আপনি? আপনার জন্য মহান রব্বুল আলামিন আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরাতুন নিসার অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আয়াতটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র 100 বার আপনি তেলাওয়াত করুন, আল্লাহ পাকের আরশ কেঁপে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে আপনাকে সাহায্য করবেন। এইভাবে করে আপনি নাজাত পাবেন, মুক্তি পাবেন, বিপদ হতে উদ্ধার হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার আর্থিক দুর্বলতাকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে মালামাল করবেন। ফলে এই পরিচিত শত্রুরা প্রকাশ্য প্রকাশ্য যেভাবে আপনার ওপরে জুলুম, অন্যায়, অত্যাচার করে চলেছে, সব বন্ধ হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনভাবে কোণঠাসা জব্দ করে দেবে যে আর কখনো কোনোদিন মৌত তাক এই কুচিন্তা, এই কুকাজ, একজন মানুষের ওপরে দুশ্মনী করা, এই কাজটা তারা আর কখনোই করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। এমন নুসরত নেমে আসবে আপনার ওপর, খোদ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নাজাত দিয়ে দেবেন এবং দুনিয়ার বুকে আপনি মাথা উঁচু করে চলবেন, কেননা আপনার জন্য আল্লাহ পাক যথেষ্ট হয়ে যাবেন, সব দিক হতে মালামাল করে দেবেন, প্রভাব প্রতিপত্তি হবে, অর্থ বল হবে। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক হতে আপনাকে শক্তিশালী করে দেবেন। আর যত শত্রু আপনার পিছনে লেগেছিল সকলের ওপর আপনাকে বিজয়ী করে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পৃথিবীর যখন কোনো বান্দা বান্দি অসহায় হয়ে পড়ে এবং অত্যাচারিত হয়ে পড়ে, মাজলুম হয়ে যায়, এই রকম মাজলুম বান্দা ও বান্দিদেরকে আল্লাহ পাক দ্রুত সাহায্য করেন, এত দ্রুত সাহায্য করেন যে আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি একজন মমিন বান্দা, আপনি একজন মমিন বান্দি, আপনি যখন অসহায় হয়ে, বিপদগ্রস্ত হয়ে, মাজলুম হয়ে যখন সূরাতুন নিসার এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দ্রুত মদত, এত দ্রুত সাহায্য পাঠিয়ে দেবেন আপনি কল্পনা করতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। কেননা মহান রব্বুল আলামিনের দরবারে যখন কোরআন তেলাওয়াত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বান্দার প্রতি এমনইতেই অত্যাধিক মনোযোগী হয়ে যায়, এতটা মনোযোগী হয়ে যায় যেমন দুনিয়ার বুকে কোনো মানুষ তার পছন্দনীয় গায়ক সে যখন গান গাইতে আরম্ভ করে, তখন সেই মানুষ সব কিছু ছেড়ে দিয়ে, সেই বান্দা ও বান্দি সব কিছু ছেড়ে দিয়ে সেই তার পছন্দনীয় গায়কের গান শুনতে সে মনোযোগী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার থেকে হাজার লক্ষ কোটি গুণ বেশি আমি মনোযোগী হয়ে যাই যখন আমার বান্দা আমার কালাম তেলাওয়াত করে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরাতুন নিসার এই পাওয়ারফুল, এই অসাধারণ বরকতপূর্ণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনি আপনার উদ্দেশ্যে সফল হবেন এবং সারা জীবন আপনার শত্রুদের ওপর আপনি বিজয়ী হয়ে থাকবেন, কখনো পরাজিত হবেন না। আল্লাহ পাক এই রকম হালত, এই রকম সিচুয়েশনের মধ্যে আপনাকে ফেলবেন না, কেননা আপনি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পক্ষ হতে বড় বড় সিদ্ধান্ত, বড় বড় সুসংবাদ আপনার জন্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি আপনার বাড়িতে কঠিন অশান্তির মধ্যে থাকেন, পারিবারিক অশান্তি, সন্তান কথা শোনে না, ছেলেরা কথা শোনে না, অবাধ্য হয়ে আছে, ইজ্জত দেয় না, সম্মান দেয় না, এইভাবে করে আপনি কঠিন টেনশনের মধ্যে আছেন, কলহ বিবাদ ঝগড়া লেগেই আছে, এইভাবে করে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, জায়গা জমি ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়া, এইভাবে করে হাজার সমস্যার মধ্যে আপনি আছেন, ইনশাআল্লাহ এই আয়াতে কারিমা তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরের ঝামেলা, ঘরের কলহ বিবাদ অশান্তিকে তিনি দূর করে দেবেন। এমন বাতাবরণ, এমন পরিবেশ কায়েম করে দেবেন যে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। পারিবারিক যে দ্বন্দ্ব, যে অশান্তি সব দূর হয়ে যাবে। আপনার স্ত্রীর অন্তরে, স্বামীর অন্তরে মহাব্বত তৈরি হয়ে যাবে। সন্তান অবাধ্য থেকে বাধ্য হবে। এইভাবে করে একে অপরের সম্মান দেবে, সন্তান সম্মান দেবে, আপনার গুরুত্ব বাড়বে। আপনি যা বলবেন তারা সেটাই শুনবে। এইভাবে করে আপনার ঘরটা এক সুন্দর চैन সুকুন শান্তিওয়ালা ঘর আল্লাহ পাক বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, ঘর যতই সুন্দর করুন, যত বড়ই বাংলোর বানান, লক্ষ কোটি টাকা খরচ করুন, সেই ঘরে যদি শান্তি না থাকে, সেই ঘরে যদি চैन সুকুনের অভাব থাকে, তাহলে বাংলোর বাংলোরেই থাকবে। আপনি সুখী হতে পারবেন না, আপনি ভালো জীবন কাটাতে পারবেন না। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সূরাতুন নিসার এই অসাধারণ আমলটি আপনি করুন, আয়াতটি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অফুরন্ত কল্যাণ, অফুরন্ত বরকত আপনার ঘরে আল্লাহ পাক নাজিল করে দেবেন। আর এর কারণে, এর ওসিলাতে, এর প্রভাবে আপনার ঘরে শান্তি বিরাজ করবে, সুখ শান্তির পরিবেশ তৈরি হবে, কলহ বিবাদ মিটে যাবে, ভাই ভাইয়ের যে বিবাদ সেটাও মিটে যাবে ইনশাআল্লাহ। এইভাবে করে আপনার ইজ্জত সম্মান সবার অন্তরে বিরাজ করবে, আপনাকে সম্মান দিতে তারা বাধ্য থাকবে ইনশাআল্লাহ। এত বড় প্রতিদান আপনি পাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ আয়াতে কারিমা আপনি 100 বার তেলাওয়াত করবেন। যে সমস্ত কাজ আধরা হয়ে পড়ে আছে, ঝুলে আছে, এবং যে কাজগুলো আপনি সম্পন্ন করতে পারছেন না, টেনশন পেরেশানির মধ্যে আছেন, ইনশাআল্লাহ এমন হালত, এমন সিচুয়েশন তৈরি হয়ে যাবে যে সেই আধরা কাজগুলো, ঝুলে থাকা কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হতে পারে আপনার বাড়ির কাজ, হতে পারে আপনার বাইরের কোনো অফিসিয়ালি কাজ, হতে পারে অন্য কোনো কাজ, যে কাজই ঝুলে থাকুক না কেন আল্লাহ পাক সুন্দরভাবে তা সম্পন্ন করে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, মনের আশা পূরণ হয় না, মনের আশা মনেই রয়ে যায়। ইনশাআল্লাহ আয়াতে কারিমা তেলাওয়াত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাটাও পূরণ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাকবীর আয়াত নাম্বার 29, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছুই হয় না, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন সেটাই হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং তোমার মনে যত আশা আছে পূরণ হবে না যদি আল্লাহ পাক না চান। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তোমার সব আশা পূরণ হয়ে যাবে। এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, ফলে আপনার মনের নেক ইচ্ছা, নেক বাসনা, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ পাক পূরণ করে দেবেন। এইভাবে করে আপনি দুনিয়ার বুকে এক সুখী মানুষ হবেন, সুখে শান্তিতে থাকবেন, আপনি অমুখাপেক্ষী হয়ে থাকবেন, কারো মুখাপেক্ষী হয়ে আপনি থাকবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম এক সুখময় জীবন আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াতটি আপনি আন্তরিকতার সহিত তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ দুনিয়ার আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের বালা মুসিবত, রোগ ব্যাধি, দুরারোগ্য ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের তেলাওয়াত আপনার সাথ ছাড়বে না, মৃত্যুর সময় থেকে নিয়ে, মৃত্যু থেকে নিয়ে একেবারে জান্নাতে যাওয়া পর্যন্ত এই তেলাওয়াত আপনার সাথে থাকবে, আপনার জন্য সুপারিশ করবে। এইভাবে করে অনেক বড় ইজ্জত সম্মান দেওয়া করাবে এবং আপনাকে জান্নাতে যাওয়া পর্যন্ত এই তেলাওয়াত আপনাকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই তো বলেছেন, হে আমার উম্মত উম্মতিরা, তেলাওয়াত ছাড়বে না, কেননা তেলাওয়াত দুনিয়ার বুকে তোমার জন্য নূর হয়ে থাকবে, আর তোমার জিকির, তোমার আলোচনা, তোমার প্রশংসা রব করবে আরশে অগণিত ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। যে রব যে বান্দার প্রশংসা করবে, সেই রব সেই বান্দাকে কি করে জাহান্নামে দেবে? It's impossible, হতেই পারে না। যে রব যে বান্দার প্রশংসা করবে, এর মতলব হচ্ছে সেই রব সেই বান্দাকে নাজাত দিতে চায়, মুক্তি দিতে চায়, তাকে জান্নাতবাসী করতে চায় তার ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মত উম্মতিরা, কোরআন তেলাওয়াতকে আঁকড়ে থাকবে, কেননা এই কোরআন তেলাওয়াত তোমাদের মঙ্গল কল্যাণ তোমাদের জীবনে ইহকাল এবং পরকালে তোমাদেরকে দান করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুন নিসার সেই অসাধারণ আয়াতে কারিমাটি কি এবং আমরা কিভাবে পাঠ করব।
প্রিয় দর্শক, অবশ্যই আপনি অজু অবস্থায় আমলটি করবেন। অজু না থাকলে উত্তম রূপে আপনি অজু করে নেবেন, সুন্নত তরিকায় অজু করবেন, পারফেক্ট অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক একক, তেনার কোনো শরীক নাই। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং রাসূল। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার, মাত্র তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে উম্মত উম্মতি এই ইস্তেগফার মাত্র তিনবার পড়বে, সমুদ্রের ফেনাতুল্য গুনাহ হলেও আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে যাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বতে একবার, মাত্র একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এরপর আপনি সূরা নিসার এই অসাধারণ আয়াত তেলাওয়াত করবেন, মাত্র 100 বার কষ্ট করে আপনি তেলাওয়াত করে নেবেন। প্রিয় দর্শক, আয়াতে কারিমাটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়া কাফা বিল্লাহি নাসীরা, ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যাও ওয়া কাফা বিল্লাহি নাসীরা। সূরা নিসার ৪৫ নম্বর আয়াত, যার অর্থ হচ্ছে আল্লাহ পাক আমার জন্য অভিভাবক হিসেবে যথেষ্ট এবং মদদগার সাহায্যকারী হিসেবেও তিনি আমার রব আমার জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত তেলাওয়াত করুন, কষ্ট করে ১০০ বার পড়ুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। আপনি দ্রুত ফলাফল পাবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন কত দ্রুত আপনাকে নুসরত করেছেন, সাহায্য করেছেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, বিপদ আপদ মুসিবত হতে এবং শত্রু দুশ্মনের দুশ্মনী হতে, তাদের জুলুম অন্যায় অত্যাচার হতে যেন আমাদেরকে হেফাজত রাখেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।